উপজেলা নির্বাচনের দ্বিতীয় ধাপে দশ জেলার একশো ছাপ্পান্নটি উপজেলায় ভোট গ্রহণ চলছে। চেয়ারম্যান সহ তিনটি পদে প্রার্থী এক হাজার আটশো চব্বিশ জন। মোট ভোটার তিন কোটি বাউন্ন লাখ চার হাজার সাতশো আটচল্লিশ জন। চব্বিশটি উপজেলায় ভোট হচ্ছে ইভিএমে। প্রতিনিধিদের পাঠানো তথ্য ভিডিওচিত্র রাজীব আহমেদের রিপোর্ট।
রংপুরের মিঠাপুকুর ও পীরগঞ্জের বত্রিশটি ইউনিয়ন ও একটি পৌরসভার দুশো উনআশিটি কেন্দ্রে সকালে শান্তিপূর্ণ পরিবেশে ভোটগ্রহণ শুরু হয়। দুই উপজেলায় চেয়ারম্যান পদে ছয়জন, ভাইস চেয়ারম্যান পদে সাতজন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে পাঁচজন সহ মোট আঠারো জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। ময়মনসিংহ সদর, মুক্তাগাছা ও গৌরীপুরে দুই পৌরসভা সহ একত্রিশটি ইউনিয়নে তেরো জন চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সতেরো জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে তেরো জন প্রার্থী রয়েছেন। দিনাজপুরের বিরল, বোচাগঞ্জ, বীরগঞ্জ ও কাহারোলে দ্বিতীয় দফায় উপজেলা নির্বাচন হচ্ছে। চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান সহ মোট একান্ন জন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। নরসিংদীর মনোহরদী ও বেলাবো উপজেলায় ভোট কেন্দ্রে ভোটার উপস্থিতি কম। দুই উপজেলায় ভোটার চার লাখ ন হাজার তেরো জন। লক্ষ্মীপুরের রামগঞ্জে কাজিরখিল সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে দুই চেয়ারম্যান প্রার্থীর কর্মী ও সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়েছে। ওই ঘটনায় পাঁচজনকে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী। গাজীপুরের শ্রীপুর ও কালিয়াকৈরে মোট ভোট কেন্দ্র দুশো ছিয়াত্তরটি। এর মধ্যে কালিয়াকৈরে একশো আটাশটি ও শ্রীপুরে একশো আটচল্লিশটি কেন্দ্রে ভোট হয়। নির্বাচন সুষ্ঠু করতে ভোট কেন্দ্রে মোবাইল ও স্ট্রাইকিং ফোর্স হিসাবে মোতায়েন রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর প্রায় দুই লাখ সদস্য। কুমিল্লা আদর্শনগর এবং রাউজান উপজেলায় সব পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সবাই নির্বাচিত হয়েছেন। ভোটের পরিবেশ না থাকায় বান্দরবানের রুমা উপজেলায় ভোট স্থগিত করেছে নির্বাচন কমিশন। একই সাথে মামলা ও মৃত্যুজনিত কারণে তিন উপজেলায় ভোট স্থগিত করেছে E C. Rajib Ahmed, Channel I.